আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটি দামি কয়েন। এই কয়েনটি আসলে কতটুকু দামি, এর চাহিদা কেমন, আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি এই কয়েনগুলো কিভাবে বিক্রি করবেন এবং কোথায় বিক্রি করবেন তাও আপনাদের জানিয়ে দেব। সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনাদের সামনে আজ অনেক অজানা রহস্য উন্মোচিত হবে, যা আপনাদের কয়েনটি সম্পর্কে সঠিক ধারণা দেবে এবং সঠিক মূল্যে বিক্রি করতে সহায়তা করবে। বন্ধুরা, কয়েনটি সোনালি রঙের হলেও বাংলাদেশের মানুষ এটি লাল কয়েন নামে চেনে। সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে টিকটক এবং ফেসবুকের বিভিন্ন গ্রুপে আপনারা দেখেছেন এই কয়েনগুলোর দাম অনেক বেশি বলা হচ্ছে। অনেকেই আবার এসব দেখে পোস্ট দিচ্ছেন যে তারা উচ্চ মূল্যে কয়েন কিনতে চান, কিন্তু এগুলোর কতটা সত্যতা আছে তা হয়তো অনেকেই জানেন না। প্রিয় ভিউয়ার্স, এই কয়েনগুলো আসলে ব্রাস বা পিতল দিয়ে তৈরি। সোশ্যাল মিডিয়ার পোস্টে দেখেছি অনেকেই অনেক বেশি দামে এই কয়েন কিনছেন বলে দাবি করা হচ্ছে। এগুলো পুরোপুরি গুজব, একেবারেই মিথ্যা কথা। এ ধরনের গুজব ছড়ানোর পেছনে কিছু মানুষের অসৎ উদ্দেশ্য রয়েছে। ইদানিং আরও একটি বিষয় লক্ষ্য করছি, অনেকে ফেসবুকে ভিউ পাওয়ার আশায় এসব ভুয়া কন্টেন্ট তৈরি করছে এবং একটার পর একটা বিভ্রান্তিকর পোস্ট দিচ্ছে। যেহেতু এই কয়েনটি বাংলাদেশের প্রায় সবার কাছেই আছে, তাই সবাই ভাবেন দেখি তো সত্যিই দাম কত, আর তাদের এই কৌতূহলকে কাজে লাগিয়ে তৈরি হচ্ছে তাদের ভিউ ব্যবসা। কিন্তু এতে আপনার এক পয়সারও লাভ হচ্ছে না, বরং অনেকেই লাখ টাকায় বিক্রির আশায় প্রতারিত হচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই কয়েনগুলো 1996 সাল থেকে 2003 সাল পর্যন্ত তৈরি হয়েছে। অনেকে বলছে 96 সালের কয়েন 2000 বা 3000 টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু আপনাদের জানা দরকার 96 থেকে 2003 প্রতিটি বছরেই এগুলো কোটি কোটি পরিমাণে তৈরি হয়েছে। তাই এই কয়েন 10,000 তো দূরের কথা, 1000 টাকায়ও বিক্রি হওয়ার কোনো যুক্তি নেই। এমনকি কয়েনটি যদি ইউএনসি অবস্থায়ও থাকে তবুও এত দামে বিক্রি হওয়া সম্ভব নয়, কারণ এই কয়েন এমন কোনো মূল্যবান ধাতুর তৈরি নয় যেটি এত উচ্চ মূল্য পেতে পারে। সো ভিউয়ার্স, সাবধান থাকুন। এবার চলুন কয়েনগুলোর সঠিক মূল্য জেনে নেই। তবে তার আগে বলে নেই কয়েনগুলো কিভাবে বিক্রি করবেন। আপনারা ফোনে বা ফেসবুকে এমন অনেক গ্রুপ পেয়ে যাবেন যেখানে লাল কয়েন সহ পুরনো কয়েন কেনাবেচা হয়। এছাড়াও যে কোনো পুরনো জিনিসও এসব গ্রুপে ক্রয় বিক্রয় করা যায়। সুতরাং আপনি গ্রুপগুলোতে অ্যাড হয়ে আপনার কয়েনের সুন্দর ছবি তুলে সেল পোস্ট দিন। এসব গ্রুপে অনেক কালেক্টর থাকেন যারা আপনাদের কয়েন কিনতে আগ্রহী হতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে বলবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এবার চলুন কয়েনগুলোর প্রকৃত মূল্য জেনে আসি। কালেক্টর প্রাইসে এই 1 টাকার লাল কয়েনগুলো এখন বাংলাদেশে কালেক্টরদের কাছে 20-30 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তবে যদি কয়েনটি ইউএনসি হয় তাহলে 100 টাকার বেশি বিক্রি করতে পারেন। যদিও সাধারণ মানুষ এ দাম দেবে না, এটা আপনি জানেন, আমিও জানি। তারপরেও আমরা অনেক সময় প্রতারকদের ফাঁদে পা দেই।
যারা কয়েন সংগ্রহ করেন তারা বিভিন্ন কারণে এই কয়েনগুলো কিনে থাকেন। সুপ্রিয় ভিউয়ার্স, তাই আগ্রহ তৈরি করার জন্যেই আমি এমন থাম্বনেল দিয়েছি যাতে আপনারা সঠিক তথ্য জানতে পারেন। আমাকে ভুল বুঝবেন না দয়া করে। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উল্লেখযোগ্য অনেক কয়েন এবং সমকালীন ইতিহাস নিয়ে আমি আপনাদের পাশে থাকব। ধন্যবাদ সবাইকে।